বেশ কিছুদিন ধরেই পারিপার্শ্বিক ঘটনাতে একজন মানুষ হিসাবে ভীষণভাবে বিধ্বস্ত থাকার কারণে অনেকগুলো ভিডিও করা থাকলেও কোনো রকম এডিট করা বা কোনো রকম ভিডিওগুলো পোস্ট করতে ইচ্ছা করছিল না। বুকের মধ্যে আশার আলোটা চালিয়ে রেখেই আজকের ভিডিওটা এডিট করতে বসলাম। আশাটুকু তো রাখতেই হবে, আশাটুকুও যদি চলে যায় মানুষ বাঁচবে কি নিয়ে। বেশ কিছুদিন আগে আমার ছেলের জন্মদিন ছিল, তারই থালির একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমরা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি তারা হয়তো সবাই জানেন যে আমরা যে সমস্ত ভিডিওগুলো পোস্ট করি সেগুলো অনেক দিন আগে থেকেই রেডি করা থাকে। আমার জন্মাষ্টমী উপলক্ষে বেশ কয়েকটা তালের রেসিপি আগের থেকে রেডি করা ছিল, কিন্তু শুধু এডিট করা হয়নি বা ইচ্ছাও করছিল না বলে কোনো ভিডিওই পোস্ট করতে পারিনি। দেখি কয়েকদিনের মধ্যে এডিট করে সেই ভিডিওগুলো আস্তে আস্তে পোস্ট করার চেষ্টা করব। জন্মাষ্টমীতে হয়তো হলো না, কিন্তু তাল তো এখনও মার্কেটে পাওয়া যাচ্ছে, হয়তো তালের এই রেসিপিগুলো আপনাদের ইচ্ছা হলে করতে পারবেন পরে। এবারে বাবুর জন্মদিনটা একদম সাদামাটা বাঙালি খাবার দিয়েই করেছিলাম। আমার টুকটাক একটু কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু বাবু কোনো মতেই রাজি হচ্ছিল না। আসলে গত বছর ওর জন্মদিন নিয়ে বেশ অনেক দিন আগে থেকে অনেক প্ল্যান প্রোগ্রাম করার পরে হঠাৎ করেই ওর জন্মদিনের কিছুদিন আগে আমি অসুস্থ হয়ে পড়ায় ওর জন্মদিনটা সেইভাবে পালনই করতে পারিনি। সেইভাবে কেন, আমি পালন করতেই পারিনি, যেটুকু ওর দিদুন মানে আমার মা যেটুকু করেছিল। ওর মনে জানি না কেন ভয় ঢুকে গেছে যে মা হয়তো জন্মদিনে অনেক কিছু করতে গেলে আবার যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায়। ও বারবার বলছিল, মা পোস্ত ডাল আর একটু মাছ ভাজা ছাড়া আর কিচ্ছু করো না। যত অল্পই করি না কেন মা হিসাবে কি সত্যি শুধু একটু পোস্ত ডাল আর মাছ ভাজা দিয়ে ছেলেকে জন্মদিনের থালি দেওয়া যায় বলুন? তাও যতটা সম্ভব একদম সিম্পল আইটেমই করেছিলাম। ভাতের প্রথম পাতে পাঁচটা ভাজা করেছিলাম, ওর মধ্যে ছিল কাঁকরোল, ভেন্ডি, কুমড়ো, আলু আর একটু পটল ভাজা করেছিলাম। পটলটাকে ঝিরিঝিরি করে যেরকম পাতা পটল ভাজা করে সেইভাবে কেটেছিলাম, ওটাও খুব পছন্দ করে। আর তরকারির মধ্যে করেছিলাম সোনামুগের ডাল, আলু ঝিঙে পোস্ত, রুই মাছের রেজালা, ইলিশ মাছের ভাপা আর একটু চাটনি। খেতে বসে ওর মধ্যে দুটো জিনিস লক্ষ্য করছিলাম জানেন তো, একদিকে মুখ দেখে বুঝতে পারছিলাম যে ও খুশি হয়েছে, আবার সমানে বলে যাচ্ছে, ও মা এতগুলোকে করতে বলেছিল, তোমাকে তো আমি বলেছিলাম কিচ্ছু করো না, ভাজা ভুজি এত কিছু তোমাকে কে করতে বলেছে। কিন্তু এদিকে মুখ দেখে বুঝতেও পারছি বেশ খুশি হয়েছে ভালো করে সাজিয়ে দেওয়ার জন্য।
এই সামাজিক ও মানবিক অবক্ষয়ের যুগে একটাই প্রার্থনা, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। আপনারাও ওকে আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে পারে। আপনারাও সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুনটা সত্যি বলতে ইচ্ছা করছে না, তাও যতটা সম্ভব নিজেদের খেয়াল রাখুন।